মহান আল্লাহ রাব্বুল আলামিন সুবহানাহু ওয়া তাআলা এই জন্য কোরআনে হাকিমের ভিতরে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহু আকবার বলেন। রব্বুল আলামিন বলেন, যাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান দিয়েছি, বলেন তো তাদের একদিন মৃত্যু আছে না নাই? প্রত্যেকটা প্রাণী কুলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। রব্বুল আলামিন বলেন, সুম্মা ইলাইনা তুরজাউন, আমার কাছে ফিরে আসতে হবে। গুরমা গ্রামের বাবারা বলেন তো, একদিন আমরা সকলে আল্লাহর কাছে ফিরে যাব কি যাব না? প্রিয় মুসলমান ভাইরা রে আমার, একদিন দুনিয়ায় ছিলাম না, বর্তমানে আছি, একদিন থাকবো না। কোন দিন কোন সময় আমার আপনার সময়টা হয়ে যাবে আমরা কেউ জানি না। আমি আপনি কোন সময় দুনিয়া ছেড়ে কবর জগতে চলিয়া যাব পৃথিবীর কেউ জানে না, একমাত্র তিনি জানেন, তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আমার আপনার মৃত্যুর তারিখ সময় জানেন তিনি কে? নির্দিষ্ট করে দিয়েছেন একজন, তিনি কে? মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লিকুল্লি উম্মাতিন আজালা, প্রতিটি প্রাণী কুলের মৃত্যুর তারিখ নির্দিষ্ট করে দিয়েছেন আমার আল্লাহ। যখন সময়টা হয়ে যাবে, আমার আপনার সময় যখন হয়ে যাবে, মালাকুল মউত আগমন করবে, দুনিয়া ছেড়ে আমরা কবর জগতে চলিয়া যাব। আমার ভাইরা, আমার আল্লাহ অন্য আয়াতে ডাক দিয়ে বলে দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। রব্বুল আলামিন বলেন, মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না, সাদা কাপড় হাতটা জড়ায়ও না, কবরে আসেও না। কবর কিন্তু একা একা থাকার ঘর, কবর মাটির ঘর, পোকামাকড়ের ঘর, কীটপতঙ্গের ঘর, অন্ধকার ঘর হলো কবর। আল্লাহর গোলামেরা, রব তিনবার বললেন তোমাদেরকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে, আমার কাছে ফিরে আসতেই হবে। কিন্তু এই আয়াতে আল্লাহ বলেন, খবরদার মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। আল্লাহর গোলামেরা, মুসলমান বাবারা, মুসলমান হওয়ার পরে কবরের যাত্রী হওয়ার দরকার আছে না নাই?
আমরা একদিন দুনিয়ায় ছিলাম না, বর্তমানে আছি, একদিন থাকবো না। কোন দিন কোন সময় বিদায় নিয়ে কবরে যাব এটাও কিন্তু আমার আপনারা জানা নাই আল্লাহর গোলামেরা। কিন্তু মরতে হবে সত্য, কবরে যাইতে হবে সত্য, এর ভিতরে কোনো সন্দেহ নাই। কবরের পাশ দিয়ে হেঁটে যাই, এরপরেও কিন্তু আমার আপনার ভয় হয় না। কত মানুষ এই কবরের ভিতরে ঘুমায় আছে, কত দামি মানুষ, কত সুন্দর মানুষ, কত টাকাওয়ালা পয়সাওয়ালা এই গুরমা গ্রাম থেকে বিদায় নিয়ে ওই যে কবরে চলিয়া গেল, আর ফিরে আসে না। না না, একবার কবরে চলে গেলে আর ফিরে আসার কোনো সিস্টেম দুনিয়াতে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, এই কবর দেখার পরেও আমি আর আপনি একটুবারও চিন্তা করি না এই কবরে আমি একা একা কেমন করে থাকবো। আল্লাহর গোলামের সিস্টেমটা এমনটাই তো হয়েছে। আল্লাহর কোন বান্দা যখন মারা যায়, দুনিয়ার সবাই তাকে মিলিয়া কবর রেখে আসে, কেউ তার সাথে কবরে যায় না, একা একা কবরে যেতে হয়। কবর দেখার পরেও তো আমার আপনার একটু চিন্তা হয় না, ভয় হয় না। কিন্তু আল্লাহর নবীর সাহাবীরা, তাদের ভিতরে এমনটাই ভয় ছিল, কবর দেখার পরেই তারা কান্না শুরু করতেন, কান্না শুরু করতেন কবরের আযাবের ভয়ে। একবার জবান খুলে বলা যায় নাকি আল্লাহু আকবার? আমি আপনিও তো কবরের পাশ দিয়ে হেঁটে যাই, কিন্তু আমার আপনার তো মনে হয় কিছুই হয় না। মার কবর দেখার পরেও আমি আপনি দোয়া করতে পারি না, বাবার কবর দেখার পরেও আমি আপনি দোয়া করতে পারি না, সন্তান বিদায় নিয়ে কবরে আছে এটা দেখার পরে আমি আপনি দোয়া করতে পারি না, কবর দেখার পরে আমার আপনার ভিতরে অনুভূতি তৈরি হয় না। কিন্তু আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এমন বান্দার জীবন আদর্শ বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের টিকিট দিয়ে ধন্য করলো। আশারায়ে মুবাশশারা জান্নাতের টিকিট প্রাপ্ত সাহাবীর নাম হলো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। দুনিয়াতে জান্নাতের টিকিট পাইয়া ধন্য হওয়ার পরেও আযাবের ভয়ে কবর দেখিয়া অঝোর নয়নে কান্না আরম্ভ করতেন। জোরে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবীর সাহাবী আশারায়ে মুবাশশারা জান্নাতে টিকিট প্রাপ্ত সাহাবী বিনে হিসাবে জান্নাতি হওয়ার পরেও কবরের পাশ দিয়া যখন হেঁটে যাইতেন নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, কবর দেখার পরে অজর নয়নে কান্না শুরু করে দিতেন, হাউমাউ করে কান্না করতেন। কেতাবের ভিতর বর্ণনা করা হলো, কান্না করতে করতে দাড়ি মোবারক পর্যন্ত ভিজিয়া যায়, বেহুশ হওয়ার মতো হয়ে যায়। আল্লাহর নবীর সাহাবীরা ডাক দিয়া ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি জান্নাত জাহান্নাম হাসন নাসর মিজান পুলসিরাত শোনার পরেও এত কান্না করেন না, কিন্তু কবর দেখার পরে কেন আপনি এত কান্না করেন, কারণটা কি আপনি জানায় দেন? আল্লাহর নবীর সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেন ওই সময়, রে নবীর সাহাবীরা, তোমরা শুনিয়া রাখো, আখিরাতের পাঁচটা মঞ্জিল আছে, পাঁচটা স্তর পার হয়ে জান্নাতে যাওয়া লাগবে অথবা জাহান্নামে যাওয়া লাগবে। পাঁচটা স্তরের ভিতরে এক নাম্বার মঞ্জিল হলো এই কবর। এই কবর, যেই বান্দা কবর থেকে মাপ পেয়ে যায়, আমার আল্লাহ বাকি মঞ্জিলগুলো সহজ করে তার জন্য জান্নাতের ব্যবস্থা করিয়া দিবে। দিনী ভাইরা রে আমার, যেই বান্দা কবরে মাপ পাইবেন ওই বান্দার জন্য বাকি মঞ্জিলগুলো আল্লাহ রাব্বুল আলামিন সহজ করিয়া দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন, আল্লাহু আকবার জোরে বলেন, আর একবার বলেন দেখি আল্লাহু আকবার। যেই বান্দার কবরটা হয়ে যাবে মাপ, যেই বান্দার কবরের মঞ্জিলটা আল্লাহ তাআলা ইহসান করে দয়া করে মাফ করে দিবে, ওই বান্দার জন্য বাকি মঞ্জিলগুলো আমার আল্লাহ সহজ করে দিবে। ওসমান ডাক দেয়া বলে, এই জন্য আমি আল্লাহর কাছে কান্না করে করি, আল্লাহ কবরের আযাব থেকে তুমি আমি ওসমানকে নাজাত দিয়ে দিও। যদি বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর সাহাবী এরপরে আল্লাহর নবীর দুই কন্যাকে বিবাহ করে দুই নূরের অধিকারী সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ রাব্বুল আলামিন আশারায়ে মুবাশশারা 3 নম্বরে ঘোষণা করে দুনিয়াতেই জান্নাতের টিকিট দিলেন, সেই ওসমান পর্যন্ত কবর দেখে হাউমাউ করে কান্না করতেন। সুবহানাল্লাহ বলবেন না? কবরের আযাবের ভয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করতেন, হে আল্লাহ, আমার তো এইরকম কোনো পুঁজি নাই, আল্লাহ তুমি কবর থেকে আমাকে নাজাত দিও, কবরের আযাব থেকে আমাকে মাফ করে দিও। জোরে বলেন না আমিন। আজকে আমাদের কি পুঁজি আছে? আমাদের কি পুঁজি? এরপরেও আমরা কবর দেখে আমরা ভয় পাই না। আরে আল্লাহর গোলামেরা, ওই কবর যে গেছে, যার কবরটা আযাবুল কবর হয়ে গেছে, তার চেয়ে অসহায় ওই কবর জগতে আর কেউ নাই। কথা বলেন ঠিক কিনা?
এই জন্যই তো মুসলমান ভাইরা আমার, কিতাবের ভিতরে বর্ণনা করা হলো, আল্লাহর বান্দা ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি তার বাড়ির সামনেই, দরজার সামনে কবর বানিয়েছিলেন। আল্লাহু আকবার বলে না। তার যেই ঘর, যেই বালাখানা, ঘরের সামনেই তিনি কবর বানিয়েছিলেন। একটাই কারণে, প্রতিদিন আমি ঘর থেকে বের হওয়ার পরেই যেন কবর আমার চোখের সামনেই পড়ে, আর কবর দেখার পর যেন আমার কবরের কথা মনে হয়, আর কবরের কথা মনে হওয়ার পরেই যেন আমার অনুভূতি তৈয়ার হয়, এই কবরে একদিন আমাকে যেতে হবে, আমার সাথে কেউ কবরে যাবে না। আল্লাহর বান্দা ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাইহি তার রাজ সিংহাসনের দরজার সামনে কবর বানাইলেন। তার একটা নিয়ম ছিল, প্রতিদিন তিনি রাজদরবারের আলেম ওলামাদেরকে একত্রিত করে এক জায়গায় সমবেত করিয়া কবরের সামনে দাঁড়াইয়া আলেমদের সঙ্গে করে প্রতিদিন হাউমাউ করে কান্না করতেন আর বলতেন, আল্লাহ, এই কবরে আমি একা একাই চলিয়া যাব, কোন দিন কোন সময় আমার জানা নাই। আল্লাহ গো, আমার বাদশাহীর কোনো মূল্য থাকবে না, আমার সম্পদের কোনো মূল্য থাকবে না, আমার চেহারার কোনো মূল্য থাকবে না, আমার ক্ষমতার কোনো মূল্য থাকবে না। আমার নেক আমল যদি ভালো হয় কবর আমার সাথে ভালো ব্যবহার করবে, নেক আমল যদি খারাপ হয় কবর আমার সাথে দুশ্মনী শুরু করিয়া দিবে। রব্বুল আলামিন, আমি ওমর বিন আব্দুল আজিজের তেমন কোনো পুঁজি নাই, আমল নাই। আল্লাহ, যেদিন আমি কবরে চলিয়া যাইব, আল্লাহ যে কোনো একটা ভালো কাজের উসিলায় তুমি আমারে মাফ কইরা জান্নাতের মেহমান বানায় দিও। একবার জোরে বলা যায় নাকি সুবহানাল্লাহ? ওমর বিন আব্দুল আজিজ রহিমাহুল্লাহ ঘরের দরজার সামনে কবর বানাইয়া প্রতিদিন কবর সামনে নিয়ে দোয়া করে। আর চিন্তা, কবর দেখলে মৃত্যুর কথা মনে হবে, আর মৃত্যুর কথা মনে হলে গুনাহ কম হবে। আর বলতো, কবর রে, তোর ভিতর তো আমাকে একদিন যাইতেই হবে। আল্লাহর গোলামেরা প্রতিদিন যদি কবরের সামনে দাঁড়াইয়া আমি আপনি মনে করি যে কবরে আমাকে যাইতেই হবে, এই কবরে আমাকে থাকতেই হবে, রে মাটির কবর তুই তো আমার ঠিকানা। বলেন তো, সহজেই ওই ব্যক্তি গুনাহ করে কি সাহস পাবে?
সহজ কিন্তু গুনাহ হবে না। এই জন্য আমার আপনার কর্তব্য হলো দিনের ভিতরে একবার হলেও কবরের পাশে যাওয়া, মাইয়াদের জন্য দোয়া করা, আর নিজেকে ইসলাহের জন্য, সংশোধনের জন্য দোয়া করা। আল্লাহ আমিও তো একদিন এই কবরে আসব, কত মানুষ আসলো আর তো ফিরে আসে না, আমি একদিন আসব, কত মেলা বসবে এই গুরমাতে, আমার আর আসা হবে না। আল্লাহ যেদিন আমি দুনিয়া ছেড়ে কবর রওনা করব, আল্লাহ আমার বিদায় বেলা তুমি জবান দিয়ে কালমা বের করে দিয়ে জোরে বলা যায় না আমিন। আল্লাহ আমার যেদিন মৃত্যু হবে ওই দিনটা জুমার দিন বানা দিয়ে জোরে বলেন না আমিন। আল্লাহ যেদিন মারা যাব টান দিয়া মক্কায় নিয়ে যাইও, মদিনায় নিয়ে যাও। আল্লাহ তুমি আমার মরণটা নবীর দেশে মদিনায় দিয়া জান্নাতুল বাকিতে একটু জায়গা দিয়ে জোরে বলেন না আমিন। এ দোয়া করা যায় না তো, এ দোয়া করা যায় না। কিন্তু দেখা যায় এমনও সন্তান আমরা আছি, 1 মাস 2 মাস 5 মাস চলিয়া যায়, কবরের পাশে যাই না, মা বাবার জন্য দোয়াও করি না। এমন সন্তান আজকের এই মজমায় আছে না নাই? এই জন্য অনুরোধ করে বলছি, মা বাবার কবরের পাশে যাইবেন, দোয়া করবেন, লাভ কি হবে? একদিন আপনার সন্তানও আপনার কবরের পাশে গিয়ে আপনার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? ওই মা বাবা কি অবস্থায় কবরে আছে আমরা কেউ জানি না। এমনও তো মানুষ কবরে আছে যার লাশটা পর্যন্ত এখন অক্ষত কবর আছে। ওই বান্দার লাশকে মাটিও ছয় নাই, পোকামাকড়ও খায় নাই, সাদা কাফনটা পর্যন্ত সাদাই আছে, সাদা কাফন কালো হয় নাই। এই কবরে এমন মমিন বান্দা ঘুমায় থাকতে পারে কি পারে না? আল্লাহ তাআলা যেন গুরমা কবরের প্রত্যেকটা মাইয়াতকে মাফ করে দেয়, জোরে বলেন আমিন। মুসলমান ভাইরা রে আমার, কবর হবে কারোর জন্য জান্নাত আর কারোর জন্য হবে জাহান্নামের একটা গর্ত। আল্লাহর গোলামেরা, দুনিয়ার মানুষগুলো আপনাকে আমাকে কবরের ভেতর শোয়াইয়া দিবে। দুনিয়ার মানুষগুলো দেখবে ছোট্ট মাটির কবর। আল্লাহর পয়গম্বর বলেন, যেই বান্দা ঈমান এবং আমল নিয়ে কবরের মধ্যে আগমন করবে, দুনিয়ার মানুষগুলো তাকে ছোট্ট মাটির কবরের মধ্যে শোয়াইয়া দিয়া যখন মাত্র সর্বপ্রথম একজন ব্যক্তি 40 কদম দূরে চলে যাবে, আল্লাহ ঘোষণা করবে, রে ফেরেশতারা, এই মাটির কবরকে বলে দে, এই মাটির কবরটা যেন আমার বান্দার দৃষ্টির সীমা পর্যন্ত প্রশস্ত হইয়া যায়।
কবরটাকে দৃষ্টির সীমা পর্যন্ত বাড়িয়ে দেওয়া হবে। কবরের ভিতরে জান্নাত থেকে নিয়ামত দিয়ে কবরটা পরিপূর্ণ করে দেওয়া হবে। কবরটা জান্নাতি আলো দিয়ে আলোকিত করে দেওয়া হবে, জান্নাতি নাজ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেওয়া হবে। আল্লাহর গোলামেরা, কিন্তু পক্ষান্তরে যদি ঈমান ভালো না হয়, আমল ভালো না হয়, ওই কবরে কোনো শান্তি পাবো না। শান্তির বিপরীত অশান্তি দিয়ে আমাদের কবরটা পরিপূর্ণ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ছোট্ট একটা আমলের কথা বলিয়া যায়, আমলটা যদি করতে পারি, আল্লাহ যদি কবুল করিয়া নেয়, আমি আর আপনি যেদিন দুনিয়া ছেড়ে কবরে চলে যাব, দুনিয়ার মানুষগুলো আমাকে আপনাকে কবরে শোয়া দিবে। কবর তো এমন একটা জায়গা, কবর হলো মাটির ঘর, পোকামাকড়ের ঘর। আর পোকামাকড় তো ওই সময় আকর্ষণ করে যখন রক্ত মাংসের শরীর পায়। ডাই পিঁপড়ার নাকটাই এমন, যেখানে রক্ত সেখানে ডাই পিঁপড়া, যেখানে গোস্ত সেখানে ডাই পিঁপড়া হাজির হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন একটা দেহ দিয়েছেন, দেহের ভিতরে রক্ত মাংস দিয়ে পরিপূর্ণ আছে। এই মাটির মানুষ যখন কবরে চলে যায়, বলেন তো মাটির ভিতরে থাকা আল্লাহর যে মাখলুকগুলো আছে, আল্লাহর বান্দাকে আক্রমণ করে কি করে না? কিন্তু মুসলমান ভাইরা রে আমার, এমন তো গোলাম দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে কবরে চলে যায়, দুনিয়ার মানুষরা তারে কবরে শোয়া দেয়। আল্লাহ তাআলা আসমান থাইকা ঘোষণা কইরা দেয়, খবরদার মাটিরে আমার বান্দারে আক্রমণ করা যাবে না। সুবহানাল্লাহ বলেন না। আমার বান্দাকে আঘাত করা যাবে না। রে পোকামাকড়, আমি আল্লাহ অর্ডার করলাম, খবরদার আমার বান্দা হলো আমার কাছে দামি একটা মেহমান, খবরদার আক্রমণ করা যাবে না। আল্লাহ যদি ঘোষণা করে দেয়, মাটি থেকে শুরু করে সব কীট পতঙ্গ আল্লাহর বান্দাকে আক্রমণ করে না। যেমন লাশ তেমনই পইরা রয়, যেমন সাদা কাপড় তেমনই পরিয়ে রয়, কালো হয় না। আল্লাহর গোলামেরা ছোট্ট একটা আমল দেয়া যায়, যদি আমলটা করতে পারে না, আপনি মারা যাইবেন, দুনিয়ার মানুষগুলো আপনাকে কবরের ভিতর শোয়া দিবে। আমার আপনার পয়গম্বর নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীর উম্মতরা শুনিয়া রাখো, আমলটা যদি করতে পারো, আল্লাহ যদি হয় খুশি, ওই কবরে তোমার লাশ পচবেও না, গন্ধ হবে না। ওই মাটির কবরে তোমার লাশকে অক্ষত রেখে দিবেন আমার আল্লাহ।
আল্লাহু আকবার জোরে বলা যায় না? আল্লাহর আসমানের নিচে আমার ভাইরা, জমিনের উপরে একটা রাষ্ট্রের নাম বলি, নাম হলো মরক্কো। বাংলাদেশ যেমন ইসলাম কান্ট্রি একটি দেশ, মরক্কো একটা ইসলাম কান্ট্রি দেশ। মরক্কোর মানুষগুলো অত্যন্ত ভালো। বাংলাদেশের মানুষগুলো যেমন ইসলাম প্রিয়, মরক্কোর জমিনের মানুষগুলো ইসলাম প্রিয়। আমার ভাইরা রে, ওই মরক্কোর জমিনের ভিতরে একটি ঘটনা ঘটে গেছে, যেই ঘটনা তামাম পৃথিবীর মানুষদেরকে সোশ্যাল মিডিয়া জানিয়ে দিয়েছে। আমার ভাইরা, আল্লাহর গোলাম নাম হলো মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি রহমাতুল্লাহি আলাইহি। আল্লাহর বান্দা মারা গেল। মারা যাওয়ার পরে এলাকার মানুষ দাফন করলো। দীর্ঘদিন পার হয়ে যায়, আল্লাহর বান্দা কবরে শুয়ে আছে। হঠাৎ করে অনেকদিন পরে কবর যখন ভেঙে গেছে, এলাকার মানুষগুলো কবরের পাশে চলে গেছে। যাওয়ার পরে তাকাইয়া দেখে অর্ধেক কবর ভাঙ্গার অর্ধেক কবর নতুন দেখা যায়, কিন্তু কবরের ভিতর তাকাইয়া দেখা যায় কেবল যেন এইমাত্র কোনো মাইয়াতকে কবরের ভিতর শোয়ানো হয়েছে। কিন্তু মরক্কোর জমিনের মানুষগুলোর কথা হলো, চিন্তা হলো, অর্ধেক দেখা যায় পুরাতন, অর্ধেক দেখা যায় নতুন। এটা তো নতুন কোনো লাশ কবরের ভিতর শোয়ানো হয় নাই। মরক্কোর জমিনের মানুষগুলোর ভিতরে কৌতূহল তৈরি হয়ে গেল, এই কবরের ভিতরে লাশ নতুন রাখা হইল নাকি আল্লাহর গোলামেরা পুরাতন লাশটাই আছে? সবাই মিলে সেখানে আগমন করলো। কবরের পাশে গিয়া সবাই মিলা যখন কবরের মাটিগুলো সরাইয়া এবার লাশটা যখন উঠাইয়া মাথার মরণটা খুলিয়া এবার লাশের দিকে নজর করিয়া দেখে নতুন কোন লাশ ওই কবরের ভিতরে শোয়ানো হয় নাই। অনেকদিন আগে আল্লাহর বান্দা মুহাম্মদ ইবনে সুলাইমান জাজুলি মারা গেল, তার লাশটা এই কবরে শোয়ানো হয়েছিল। ওই লাশটা এখনো কবরে অক্ষত অবস্থায় রেখে দিয়েছে না আমার আল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন। আলহামদুলিল্লাহ। আব্দুল হাকিম মামা 1000 টাকা জোরে বলেন মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন। তো প্রিয় ভাইরা আমার, মরক্কোর জমিনের মানুষগুলোর ভিতরে কৌতূহল তৈরি হয়ে গেল, অনেক দিন পার হয়ে গেল, আল্লাহর বান্দা মারা গেছে, লাশটা কবরে শোয়ানো। আর আজকে দেখি তার লাশটা অক্ষত অবস্থায়, সাদা কাফন সাদাই আছে, যেমন লাশ তেমনই আছে। তার লাশটা পচেও নাই, গন্ধ হয় নাই, মাটিও আক্রমণ করে নাই, পোকামাকড় আক্রমণ করে নাই। আল্লাহর বান্দা কি আমল করে কবরে গেছে জানার দরকার আছে না নাই? কারা কারা শুনবেন হাত দেখান তো ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। ঘুমাইতেছেন আপনারা? দুই হাত উঠানো যায় না? দুই হাত উঠান তো, দুই হাত উঠান। এ নাড়াচাড়া দেন তো, নাড়াচাড়া দেন। লিল্লাহি তাকবীর, জোরে নারে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহর গোলামেরা, এই কবরে যদি কোনো লাশ এমন বের হয়, বলেন তো আমরা আশ্চর্য হব কি হব না? বলে অনেক দিন আগে দাফন করা হলো, এই লাশটা বের হলো, আমরা অনেক আশ্চর্য হয়ে যাব, অনেকে ভয় পাবো। কিন্তু আল্লাহর বান্দা কি আমল করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল, ইতিহাস পড়ে জানা যায়। আল্লাহর বান্দা একদিন বের হয়েছেন রাস্তা দিয়ে, চলতে চলতে দ্বিপ্রহরের সময় বালুময় রাস্তা, সূর্যের কিরণে সূর্যের তাপে রাস্তা হয়ে গেছে অত্যন্ত গরম, বালুগুলো গরম, বালুকণাগুলো গরম। আল্লাহর বান্দা হেঁটে যায় বালুর উপর দিয়ে, চলতে চলতে ক্লান্ত হয়ে গেছেন, কণ্ঠ পর্যন্ত শুকিয়ে গেছে, পানি পান করলে ভালো লাগবে। এমন সময় নামাজের সময় হয়ে গেছে, আল্লাহর বান্দা নামাজ পড়বেন, পানির ব্যবস্থা নাই, সামনে তাকায় পিছনে তাকায়, না কোনো জায়গায় পানি দেখা যায় না। আল্লাহর বান্দা ওযু করবেন, নামাজ পড়বেন, পানি নাই। আল্লাহর বান্দা চিন্তা করলো কণ্ঠ শুকিয়ে গেছে, পানির ব্যবস্থা নাই, ওযু করে নামাজ পড়বো, পানি তো পাই না। আবার সামনে চলা শুরু করে দিয়েছেন। হঠাৎ করে সামনে গিয়ে লক্ষ্য করলো একটি কূপ দেখা যায়। আগের জামানায় তো প্রতি বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, কথা বলেন না ঠিক কিনা? প্রতি বাড়ি বাড়ি টিউবওয়েল ছিল না, নলকূপ ছিল না, কুয়া ছিল এলাকা ভিত্তিক একটা। ওই কুয়া থেকে মায়েরা পানি এনে রান্না বান্না করতো এবং আমাদের পান করাইতো, কথা বলেন ঠিক কিনা?